হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে আজকে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে কথা বলবো। সেটা আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন, অ্যাক্সিস ব্যাঙ্ক। অ্যাক্সিস ব্যাঙ্ক তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। অ্যাক্সিস ব্যাঙ্কে আবেদন করার জন্য এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না। ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না। এখানে আপনারা ফ্রেশার ক্যান্ডিডেটও অ্যাপ্লাই করতে পারেন, অথবা যাদের এক্সপিরিয়েন্স আছে তারাই ওখানটা আবেদন করতে পারেন। প্রত্যেক তিন মাস চার মাস বাদে বাদে ভ্যাকেন্সি বেরোয় অ্যাক্সিস ব্যাঙ্কে। এখানে আপনাদের যেটা টোটাল ভ্যাকেন্সি হলো পাঁচ হাজার প্লাস ভ্যাকেন্সি এখানে আছে। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে সবসময় একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোটো বড়ো থেকে নিয়ে সব আপডেট, আর তাছাড়া আপনারা প্রাইভেট জব ভ্যাকেন্সিগুলো আপনারা ডিটেলসগুলো আপনারা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তাহলে চলি আপনাদেরকে ডিটেলসগুলো দেখাই। এখানটা দেখতে পাচ্ছেন, যেমন আপনাদের বললাম অ্যাক্সিস ব্যাঙ্ক নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, অ্যাক্সিস ব্যাঙ্ক পাঁচ হাজার প্লাস ভ্যাকেন্সি। এখানে নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে পাঁচ হাজার প্লাস ভ্যাকেন্সি। এটা প্রত্যেক তিন মাস চার মাস বাদে বাদে এটা অ্যাক্সিস ব্যাঙ্ক তরফ থেকে এই ভ্যাকেন্সিগুলো বেরোয়। সেই ভ্যাকেন্সিটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার প্লাস ভ্যাকেন্সি। এখানে আপনাদের অ্যাবাউট সেকশানে কী বলা আছে একটু আপনারা চেক আউট করে নেবেন ভিডিও পজ করে। এখানটা আপনাদের দেখেন কোয়ালিফিকেশান যেটা আপনাদের লাগবে, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন আপনারা যদি পাস হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। স্ক্রল ডাউন করে আরেকটু দেখি আপনাদের যেটা সিলেকশন প্রসেসটা হবে। সিলেকশন প্রসেস আপনাদের এখানে ইন্টারভিউ আর ডকুমেন্টস ভেরিফিকেশান আপনাদের এখানটা সিলেকশন হবে। অনলাইন অ্যাপ্লিকেশান অলরেডি শুরু হয়ে গেছে। স্টার্টিং ডেট এখানটা দেখেন একুশ মার্চ দু হাজার চব্বিশ থেকে ফর্ম অলরেডি স্টার্টেড। ফর্মে যেটা লাস্ট ডেট এখানটা আপনারা দেখতে পাচ্ছেন ফোর্থ মে দু হাজার চব্বিশ ফর্মে যেটা লাস্ট ডেট, মানে মোটামুটি আপনার হাতে এক মাসের সময় আছে, এটা আপনারা আবেদন করতে পারেন। লাস্টের দিকে আপনাদেরকে দেখাবো আপনারা কী করে এটাকে how to apply করবেন, মানে কী করে কী করে আপনারা আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখাবো। এখানে আপনাদের দেখেন এখানে পোস্ট কী কী থাকবে। পোস্ট এখানটা দেখেন অনেকগুলো পোস্ট আছে, যেমন এখানটা দেখেন রিলেশনশিপ অফিসার, ক্যাশিয়ার পোস্ট আপনাদের থাকবে, ব্যাংকার পোস্টগুলো আপনাদের থাকবে। যারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য পোস্টের জন্য আবেদন করতে চান এখানটা দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারও পোস্ট এখানে আছে। অনেক বন্ধুদের কমেন্ট আসে ক্লার্কের যদি কোনো ভ্যাকেন্সি আসে তাহলে আপনি আপডেট দেবেন। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন ক্লার্ক ভ্যাকেন্সিও আছে, পিও পোস্টও আছে, সেলস অফিসার আর পিওন আর সুপার পোস্টও এখানটা আছে। এজ লিমিট এখানটা আপনারা দেখতে পাচ্ছেন এইটিন টু ফর্টি ইয়ার্স, মানে আঠেরো বছর থেকে নিয়ে আপ টু চল্লিশ বছর বয়স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। যেমন সবসময় এসসি এসটিদের পাঁচ বছরের ছাড়, ওবিসিদের তিন বছরের ছাড়, সেটা আপনারা এই পোস্টের জন্য মানে অ্যাক্সিস ব্যাঙ্কে এই প্রাইভেট ভ্যাকেন্সির জন্য যদি আবেদন করেন এখানে আপনারা এখানে আপনারা রিল্যাক্সেশনগুলো পেয়ে যাচ্ছেন। ক্যান্ডিডেট এখানটা দেখেন সেম আপনাদের কোয়ালিফিকেশান যেমন আপনাকে বললাম টেন টুয়েলভ গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে আবেদন করতে পারেন। পে স্কেল এখানটা দেখেন আপনাদের যেটা স্টার্টিং স্যালারি হবে কুড়ি হাজার ছশো টাকা থেকে নিয়ে আপ টু আপনারা এখানটা উনত্রিশ হাজার নশো টাকা আপনারা পার মান্থ এক্সপেক্টেড স্যালারি আপনারা এখানটা পাচ্ছেন। এখানে আপনাদের এক্সপেক্টেড স্যালারি মানে হলো পোস্ট অনুযায়ী আপনারা স্যালারি স্যালারিটা পাচ্ছেন। সিলেকশন প্রসেস ইন্টারভিউ আর ডকুমেন্টস মাধ্যমে আপনাদের এখানটা সিলেকশন প্রসেসটা হবে। অ্যাপ্লিকেশান ফি এখানটা দেখেন, application fee category general, O B C, E W S, S C, S T, এখানটা কারোই অ্যাপ্লিকেশান ফি লাগবে না। এখানটা আপনারা ফ্রি অফ কস্ট এখানটা আপনারা সবাই আবেদন করতে পারেন। তাহলে চলি আপনাদেরকে কী করে আপনারা how to apply করবেন আর কী করে আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখাই। আগেই আপনাদেরকে বলে দিই, আপনারা এটা একটা ফ্রেশ বায়োডাটা, মানে একটা ভালো ফ্রেশ বায়োডাটা আপনারা একটা তৈরি করবেন। সেই ফ্রেশ বায়োডাটার মধ্যে আপনারা নিজের qualification details, personal details, address আর একটু স্ট্যান্ডার্ড টাইপে আপনারা বায়োডাটা তৈরি করবেন। কেন আপনাদের যত বায়োডাটা ভালো হবে তাহলে আপনারা চান্স বেশি পাবেন। আপনার email I D must, mobile number must. আপনারা যা ইমেল আইডি ফর্ম ভরার সময় দিবেন সেই ইমেল আইডি সিভির মধ্যে আপনাদেরকে থাকতে হবে। সিভির মধ্যে আপনারা সেম ইমেল আইডি আর মোবাইল নাম্বারটা দেবেন। কেন আপনাদের সাথে যেটা যোগাযোগ করা যাবে সেটা আপনাদেরকে বেশিরভাগ মেলের মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। এটা খুবই ভালো পোস্ট, আপনাদের জন্য খুবই ভালো অ্যাক্সিস ব্যাংক তরফ থেকে। এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না, সেজন্য আমি বলি এটা আপনারা আবেদন করে দিন, তাহলে খুবই ভালো হবে। কেন সরকারি জব পাওয়ার তো এখন খুবই মুশকিল হয়ে গেছে, সেই জন্যে প্রাইভেট জবে অ্যাক্সিস ব্যাংকে আপনারা চান্স নিতে পারেন। এবার এখানটা কোনো সিওরিটি না যে আপনারা আবেদন করলেই আপনারা চাকরিটা পেয়ে যাবেন, এটা লাকের ব্যাপার, আপনারা পেতেও পারেন, কল আসতেও পারে, নাও আসতে পারে। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গার মধ্যে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা নিজের সিলেক্ট your state, এখানটা আপনারা সিলেক্ট স্টেটও আপনারা করতে পারেন। যেমন দেখেন এখানটা প্রত্যেক কটা এখানটা স্টেট চলে এসছে, বিহার, আসাম, ছত্তিশগড়, দিল্লি, গোয়া, গুজরাট, হরিয়ানা, এখানে সবকটা চলে এসছে। একটু স্ক্রল ডাউন করার পর এখানটা আপনারা ওয়েস্ট বেঙ্গল অপশানটা পেয়ে যাচ্ছেন। এখানটা আপনারা ক্লিক করার পর যেমন আপনাদের যদি আপনারা চান যেই পোস্টের জন্যে এখানটা দেখতে পাচ্ছেন পোস্টগুলো এখানটা চলে এসছে, ব্রাঞ্চ ব্যাংকিং, তারপর এখানটা দেখেন audit, credit, operation, data ডাটাগুলো, তারপর রিটেল ল্যান্ডিং, মার্কেটিং, সেলস, এগুলো আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। ধরুন আপনার কোনো পোস্টের জন্য আবেদন করেন, যেমন ব্রাঞ্চ ব্যাংকিং, তাহলে ব্রাঞ্চ ব্যাংকিং উপরে ক্লিক করার পর আপনারা এখানটা ক্লিক করবেন। যেই আপনারা এখানটা ক্লিক করবেন অ্যাপ্লাই অনলাইন বাটন জায়গা আপনারা চলে আসবেন। এই অ্যাপ্লাই অনলাইন বাটনে চলে আসার পর আপনারা যদি এখানটা দেখেন আপনাদের লোকেশান এখানটা চলে এসছে, কোন লোকেশান থেকে আপনারা চাকরি নিতে চান এখানটা লোকেশান অনুযায়ী আপনারা এখানটা দেখতে পাচ্ছেন। আপনাদের এখানটা এক্সপিরিয়েন্সও থাকবে। এবার অনেক সময় এক্সপিরিয়েন্স বেশি চাওয়া হয়, যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনারা আবেদন করতে পারেন, অথবা আপনারা যদি চান যে এক্সপিরিয়েন্স যদি আপনারা না ফ্রেশার ক্যান্ডিডেট, তাহলে এখানটা আপনারা সিলেক্ট করার অপশান, এখান থেকে আপনারা জিরো আপনারা এখানটা করে নেবেন। সার্চ বাটনে ক্লিক করবেন। যেই আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন এখানটা আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় আপনাদের জিরো মানে স্টার্টিং থেকে এক বছরের মধ্যে অথবা দুই বছর মাইনাস আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা এখানটা এক্সপিরিয়েন্সগুলো পেয়ে যাবেন, আপনারা লোকেশানগুলো পেয়ে যাবেন। ধরুন আমি যে কোনো একটার জন্য আবেদন করব, যেগুলো আপনাদের ম্যাচ খাবে সেটা আপনারা অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনারা অ্যাপ্লাই বাটনে আপনারা ক্লিক করে নেবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর একটু পেজটা ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর এখানটা দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলসগুলো আপনাদেরকে ফিল করতে হবে। এগুলো আপনাদের ঠিকঠাকভাবে ফিল করতে হবে, কেন আপনারা যদি একটাও ভুল করেন তাহলে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান ক্যান্সেল হয়ে যাবে। যেমন আপনাদেরকে বললাম একটা ভালো সিভি, একটা ভালো বায়োডাটা আপনাদেরকে তৈরি করতে হবে। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন আপলোড রিজিউম, এখানটা আপনাদেরকে বায়োডাটা আপলোড করে দিতে হবে। প্রথম দিকে আপনারা এখানটা দেখে নিন, নিজের ফার্স্ট নেম, নিজের মিডল নেম যদি থাকে দিয়ে দেবেন, লাস্ট নেম আপনারা দিয়ে দেবেন, আপনার ইমেল আইডি যা আছে সে রেজিস্টার্ড ইমেল আইডিটা দেবেন। বারবার বলছি, ইমেল আইডি যদি আপনারা ভুল দেন অথবা আপনারা রং ইমেল আইডি বায়োডাটার মধ্যেও দেন আর এখানটা রং ইমেল আইডি দেন, তাহলে আপনাদের কোনো আপনাদের কলও আসবে না অথবা আপনাদের কোনো মেল মাধ্যমে আপনাদেরকে জানানো হবে না। সেই জন্য আপনারা ডাক পান না, কেন আপনারা অনেক জায়গায় ভুল করে দিন। ইমেল আইডিতে দেওয়ার পর এখানটা দেখেন contact mobile number, mobile number আপনাদের ঠিকঠাকভাবে ফিল করতে হবে। আপনার বাড়ি যার ঠিকানা, পিনকোডটা এখানটা বসিয়ে দেবেন। এখানটা দেখেন আপনারা যদি পিএইচ হয়ে থাকেন তাহলে ইয়াস করবেন, নাহলে আপনারা নো বাটনে আপনারা ক্লিক করে নেবেন। আপনার বায়োডাটা যা থাকবে আপনারা এখানটা বায়োডাটার উপরে ক্লিক করার পর বায়োডাটাগুলো বায়োডাটা আপনারা আপলোড করে নেবেন। তারপরে এখানটা চেকবক্স দেখতে পাচ্ছেন, ডিক্লারেশন বাটন, এখানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানটা দেখতে পাচ্ছেন submit button option. Submit application ফর্মে ক্লিক করার আগে আপনারা ভালো করে চেক করে নেবেন আপনি যা যা বসালেন সবগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক মনে হয় তাহলে আপনারা সাবমিট করে দেবেন। এখানে আবেদন করার জন্য এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না, অলরেডি বলে দিয়েছি। এটা আপনাদের খুব ভালো চান্স, যদি আপনারা চান্স নিতে চান তাহলে আপনারা এখানে আবেদন করতে পারেন। তাহলে আশা করি বন্ধুরা আপনাদেরকে ঠিকঠাকভাবে বোঝাতে পারলাম, অথবা আপনারা যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যখনই কোনো নতুন ভ্যাকেন্সি আপডেট আসবে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তাহলে পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।